আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি সরপুঁটি মাছের রেসিপি। এটা খেতেও মজা এবং দারুণ স্বাদের। গরম গরম ভাতের সাথে দারুণ স্বাদের সরপুঁটি মাছ। চলুন শুরু করি। প্রথমে আমরা পেঁয়াজ কুচি করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এবার একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। সরপুঁটি মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই ব্লেন্ড করা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিব দুইটা তেজপাতা। এখন পানি দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেকে ধনিয়া পাতা পছন্দ করেন না, তারা স্কিপও করতে পারেন। হয়ে গেল আমাদের সরপুঁটি মাছের রেসিপি। কারা কারা সরপুঁটি মাছের রেসিপিটা ট্রাই করেননি, তারা তারা অবশ্যই আমার ভিডিও দেখে ট্রাই করবেন এবং অনেক মজা লাগবে। এই রেসিপিটা খুবই অল্প সময় বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার খেতে মন যাবে। কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।